আরও গভীর হলো নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবেই এবার ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে এই নিম্নচাপের প্রভাবে শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, আপনারা প্রত্যেকেই জানেন। এই বর্ষা প্রবেশ করায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আগামী এক সপ্তাহ পর্যন্ত, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার পরবর্তীতেও আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে এই বর্ষা প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তাপমাত্রার পারদও কিন্তু এক ধাক্কায় প্রায় 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস কিন্তু নিম্নমুখী হয়েছে। তো আমরা এই মুহূর্তে যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবেই প্রচুর পরিমাণে মেঘ রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গেও মেঘ রয়েছে। সকাল থেকেই বৃষ্টি চলছে উত্তরবঙ্গের জেলায় জেলায়, দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এমনকি বাংলাদেশের দিকেও আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো বুঝতেই পারলেন যে বর্ষা প্রবেশ করার সঙ্গে সঙ্গেই বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলছে এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তো আসুন বৃষ্টি এবং বজ্রমুট করেই আপনাদেরকে ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিই। তো আমরা যদি দেখি 20 জুন শুক্রবার ভোরবেলা থেকে যদি আপনারা দেখেন, ধরুন ওই 5টা থেকে 6টা নাগাদ যদি আপনার দেখি তাহলে দেখতে পারবো দক্ষিণবঙ্গে মূলত কিছুটা দমকা ঝোড়ো বাতাস বইবে এবং বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে কিন্তু মালদা, এদিকে গঙ্গারামপুর, ইসলামগঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, মূলত এই জায়গাতে আমরা ভারী বৃষ্টি পাবো। কোচবিহার, আলিপুর দুয়ারেও কিছুটা বৃষ্টিপাত পাবো এবং ঝোড়ো বাতাস কিন্তু বইবে। অন্যদিকে বাংলাদেশের কালাই, রংপুর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, এদিকে ময়মনসিংহ, ঢাকা এবং যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন মহাদেবপুর, বগুড়া, এদিকে সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, এই দিকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। ঢাকাতেও মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে। পরবর্তীতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, সুন্দরবন গোটা এলাকা, দীঘা, মন্দারমণি থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জায়গায় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকবেই এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি যেমন মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে এদিকে যদি আপনারা দেখেন দেখতে পারবেন যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে। এই জায়গাগুলিতে মোটামুটি ভালোই বৃষ্টি আপনারা লক্ষ্য করতে পারবেন। 3টে থেকে 4টা নাগাদ বৃষ্টি চলবে। পরবর্তীতে আমরা যদি 21 তারিখ শনিবারের আপডেট দেখি, তাও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা 21 তারিখ শনিবার দিন রয়েছে। 22 তারিখ রবিবার দিনও আমরা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসমের দিকেও কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে 22 তারিখ। উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকবেই। পাশাপাশি 23 তারিখ সোমবার দিনও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে। 24 তারিখ মঙ্গলবার দিনও কিন্তু আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি একটানা চলবে। পরে বুধবার থেকে আবারও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আগামী এই কয়েকদিন পর্যন্ত প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। মেঘমালা করেও যদি আপনাদেরকে দেখাই, সকালের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবার, শনিবার গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশেও কিন্তু থাকছে। এমনকি অসমের দিকেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই বর্ষার বৃষ্টিতে এবার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে আমাদের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণে দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি। পরবর্তী দুদিনেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন পরবর্তী দুদিনে আরও ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরবর্তী 4 দিনেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা। দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে গোটা ভারতবর্ষের অবস্থাই প্রায় নাজেহাল পরিস্থিতি তৈরি হবে এই বর্ষার বৃষ্টিতে। প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো বুঝতেই পারলেন, একদম পরিষ্কার আপডেট কিন্তু আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে র্যাডারের মাধ্যমে যদি আপনাদেরকে দেখাই, তাও আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে ত্রিপুরা, উত্তরবঙ্গের দিকে রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও রয়েছে। এদিকে ভারতের অন্যান্য জায়গা যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন এদিকে বিশেষ করে দেখতে পাচ্ছেন এদিকে কানপুর, ঝাঁসি, আগ্রা, বেরেলি, নিউ দিল্লি, যোধপুর, জয়পুর, কোটা, ভোপাল, এদিকে সিঙ্গারিলা, এলাহাবাদ, ফৈজাবাদ থেকে শুরু করে রাউরকেল্লা, কোবরা, জব্বলপুর, নাগেরপুর, রায়পুর দেখতে পাচ্ছেন, ওড়িশার ভুবনেশ্বর, প্রচুর পরিমাণে কিন্তু এই জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। এবং কলকাতা সংলগ্ন প্রায় অনেক জায়গাতে আমরা এই মুহূর্তে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। শান্তিপুর থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন মেঘগুলো কীভাবে ঘনীভূত হচ্ছে। সরাসরি কিন্তু আপনারা কিন্তু একদম লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ এই মুহূর্তে ঘনীভূত হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং থাকছে ভারী লেভেলের বৃষ্টি। তবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি কতটা সঠিক আপডেট আপনারা পাচ্ছেন। তো আমরা এই মুহূর্তে তাপমাত্রায় যদি যাই, আপনাদেরকে আগেই বলেছিলাম তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী হবে। তো দেখতে পাচ্ছেন কলকাতার দিকে 29 থেকে 30 ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকবে। চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এদিকে খড়গপুর প্রায় 32 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। উত্তরবঙ্গে যেখানে মালদাতে আমরা 40-41 ডিগ্রি দেখেছিলাম, সেখানে 31 ডিগ্রি। আলিপুরদুয়ার, কোচবিহার মোটামুটি 30-31-এর ঘরেই থাকবে। পাশাপাশি আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি অসমের দিকেও 31 থেকে 32, কোথাও কোথাও 33 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী 31 ডিগ্রি, ঢাকাতে 30 ডিগ্রি, সিলেটের দিকে যদি দেখেন 32 ডিগ্রির ঘরেই তাপমাত্রা, ময়মনসিংহ 29, খুলনা, বরিশাল মোটামুটি তাপমাত্রা দেখতে পাচ্ছি 31-32। অন্যদিকে ত্রিপুরা তাপমাত্রাও 30 থেকে 31-এর ঘরেই কিন্তু রয়েছে। তো বুঝতেই পারলেন তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন অনেকটাই কিন্তু নিম্নমুখী হয়েছে তাপমাত্রা। তবে পরবর্তীতে তাপমাত্রা আরও নিম্নমুখী হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে 22 তারিখ, 23 তারিখে আরও কিছুটা তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে তাপমাত্রা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন এবং যারা নতুন রয়েছেন আমাদের এই Time TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।